বর্তমানে ট্রেডিং কমিটি এমন একটা অবস্থা হয়েছে যে আমি এলাম আত খা, আমার কয় ভাত খা, ঠিক আছে? ট্রেডিং এর পারে না তো আই কয় ভিআইপিতে জয়েন হও, ঠিক আছে? ভিআইপিতে জয়েন আপনি কি করবেন? আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আছে আলহামদুলিল্লাহ। আচ্ছা, তো আমাদের দেখতে দেখতে প্রায় পাঁচটা সিরিজ শেষ হয়ে গেছে, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের ছয় নম্বর সিরিজ। তো ছয় নম্বর সিরিজ আজকে আমাদের। তো বিগত পাঁচটা সিরিজ আপনারা তো ক্লাস করলেন এবং মার্কেটও সময় দিলেন, এখন একটু বলেন আপনাদের ফিডব্যাক গুলো একটু বলেন।
এগুলো সবকিছু যদি support level support level round number level এগুলো যদি আইডেন্টিফাই করে ট্রেড নেওয়া যায় তাহলে কাজ করবে।
আচ্ছা, তার মানে কাজ করতেছে তাই না? তাহলে আমরা আরো পরে যে আমার তিনটা সিরিজ আছে, যেমন আজকেরটা পর আর দুইটা সিরিজ থাকবো, তারপর আমরা সিরিজ গুলো চালাতে পারি নাকি? আচ্ছা
ইনশাল্লাহ।
বা এগুলো ওটিসি সিরিজ, শুধু ওটিসি তে অ্যাপ্লাই করবেন। সো ওটিসির বাইরে এগুলো অ্যাপ্লাই করার দরকার নেই, বিশেষ করে রিয়েল মার্কেট অ্যাপ্লাই করার দরকার নেই। আচ্ছা,
আসসালামু আলাইকুম ভাই।
হুম আজকে আমাদের লজিকটা একদম ইজি। আমরা বিগত যে ক্লাসগুলো করে আসছি ওই ক্লাসের মতনই, জাস্ট একটু ভিন্ন। আমি আবার বলতেছি ভাই, ওটিসির ক্ষেত্রে আমরা সবসময় খেয়াল করব মার্কেটটা কন্টিনিউয়াসে যাওয়ার জন্য। আমরা সবসময় কন্টিনিউয়াস যাবো এবং আমাদের যদি কোনো কনফার্মেশন থাকে সেক্ষেত্রে আমরা রিভার্সাল যাবো। কনফার্মেশন ছাড়া আমরা কখনোই রিভার্সালে যাবো না, ঠিক আছে? আশা করি বুঝতে পারছেন। এবার আসেন, ধরেন একটা মার্কেট এরকম ভাবে আপে যেতেছে, বুঝেন, গ্যাপ আপ দিল, আপ দিয়ে আপে গেল, আবার গ্যাপ আপ দিল, গ্যাপ আপ দিয়ে আপে গেল, এরকম হয় না মার্কেটে? কি বলেন?
জি ভাই।
জি ভাই, হয়।
গ্যাপ আপ দিছে, আপে গেছে, আবার গ্যাপ আপ দিছে, আপে গেছে।
দুইটা গ্যাপ আপ।
আচ্ছা, এই জায়গায় দুইটা লজিক হইতে পারে, দুইটা লজিক বলতেছে। যদি দেখেন পরবর্তী ক্যান্ডেল এই জায়গাতে ওপেন হইছে, কোন জায়গা থেকে? একদম এই জায়গাতে ওপেন হইছে, তাহলে নেক্সট আমরা ডাউন নিতে পারবো। কথাটা বুঝেন, সেটাকে দেখে আমরা যেতে কি করতে পারবো, ডাউন নিতে পারবো, বুঝেন। আবার ধরেন এরকম হইলো, Same gap up up, gap up up, আবার যদি গ্যাপ আপ দেয়, বুঝেন গ্যাপ আপ দেয়, এই ক্যান্ডেলে ধরেন গ্যাপ আপ গেল, কথার কথা, পরটা যদি গ্যাপ আপ দেয় হইতে পারে না, কি বলেন? এক দুই তিন হলো না, এক, এই যে দুই, এই যে তিন।
তাহলে কয়টা? চারটা, দুই, তিন,
এইবারও যদি গ্যাপ আপ দেয়, দিতেই পারে, এইবার আর আপে যাবো না, এবার ডাউনে চলে যাবো।
চার নাম্বার।
কি বুঝলাম?
এটা খুব কম।
ফিল্টারটা করেন, ফিল্টারটা করেন, সরি ফিল্টারটা করেন।
হুম।
মার্কেট গ্যাপ আপ দিল, আপে গেছে, গ্যাপ আপ আপে গেছে, পরে ক্যান্ডেল রিভার্স, কথা বোঝেন, গ্যাপ আপ আপে গেছে, গ্যাপ আপ আপে গেছে।
হুম।
এই জায়গা যদি গ্যাপ আপ দেয়, ধর এটাও আপে গেছে, পরেরটা যদি গ্যাপ আপ দেয় আর আপে না, এবার রিভার্সাল নেবেন, এবার গ্যাপ দিলেও সমস্যা নেই, বুঝতে পারলাম?
জি।
এই জায়গায় যদি গ্যাপ আপ দিয়া দেয় কোনো সমস্যা নেই, ডাউনে নেবেন। আবারও বলতেছি, এটা কিন্তু মার্কেটে খুব রেয়ার।
চার নাম্বারে ভাইয়া, তাই তো?
হ্যাঁ
চার নাম্বারে যায়।
হ্যাঁ, এটা কিন্তু মার্কেটে খুব রেয়ার।
ওই আগেরটা পাওয়া যাবে মার্কেটে।
আর যদি ভাই যেই জায়গায় ক্লোজিং হয়েছে ওই জায়গাতে যদি ওপেন হয়?
এই জায়গায় তো ওপেন নিলে
হুম।
হইতে পারে ডাউন নেবেন, তাই তো হইছেই। এটা তো প্রথম ওই কয় নম্বর ক্লাস এটা? তিন নম্বর মনে হয়।
দুই তিন, তিন নাম্বার গুলো।
হ্যাঁ, তিন নম্বর সিরিজ তো ঠিকই আছে, ডাউনে যাবে। ধরো এটা গ্যাপ দিয়ে দিছে, মার্কেট আপ নেবে। আবারও বলতেছি, এটা কিন্তু খুব রেয়ার। আমি চাইলে কিন্তু এই দুইটারে কিন্তু দুই সিরিজে লাগাইতে পারতাম, কিন্তু এত সময় নেওয়া দরকার কি? একই কনসেপ্ট, কথা কি বুঝতে পারলাম?
জি ভাই।
এটা কিন্তু খুব রেয়ার। এটা হচ্ছে ধরেন মনে করেন আমাদের এক নাম্বার প্যাটার্ন এক, এটা হচ্ছে দুই। দুই নাম্বারটা খুব রেয়ার, কিন্তু আপনার প্যাচটা খাবেন কোন জায়গায়? দুই নাম্বারের ক্ষেত্রে খেয়াল করেন, মার্কেট কিন্তু গ্যাপ আপ দিয়ে ডাউন নামছে, আপ দিছে ডাউন নামছে। আপনারা জানেন মার্কেট গ্যাপ আপ দিলে আপে নিছেন, মনে আছে?
হুম।
মার্কেট গ্যাপ ডাউন দিলে ডাউন নিছেন, এটা ছিল আপনাদের কি একটা কনসেপ্ট।
হুম।
কিন্তু যখন দেখলেন যে মার্কেটের মধ্যে পরপর তিনটা গ্যাপের পরে চার নাম্বার গ্যাপ ক্রিয়েট হয়েছে, তখন আর আপনার আপে যাওয়ার দরকার নেই, তখন আপনি ডাউনে নেবেন। এটা কিন্তু রেয়ার, আবার বলতেছি। আর এক নাম্বারটা অবশ্যই ওই রুলসে, বুঝতে পারলাম
জি ভাই।
জি ভাই।
ভাইয়া।
ভাই? খেয়াল করেন আমাদের এই জায়গার মধ্যে আমরা একটা পাইলাম, ঠিক আছে? আমি আগেই বলছি এটা খুব রেয়ার, এই সেটআপটা, আজকের সেটআপটা অনেক রেয়ার যে মার্কেটে পাবেন কি পাবেন না।
যে গতকালকেরটা প্রফিট দিছে।
যাই হোক, খেয়াল করেন গ্যাপ ডাউন, গ্যাপ ডাউন, পরের মার্কেট বলছিলাম কি আপে, ধরেন এই জায়গাতে ওপেন হয়েছে, কথা বোঝেন, তাহলে কি নেক্সট ক্যান্ডেল কি আপ না?
হুম।
কথা কি বুঝতে পারলাম? আবার খেয়াল করেন গ্যাপ গ্যাপ এটা পাইবেন, যেটা এখন থেকে সেটা পাইবেন, কিন্তু সেকেন্ড প্যাটার্ন আমাদের যেটা সেকেন্ডটা ওটা একটু রেয়ার, ঠিক আছে?
জি ভাই।
ওরা খুব কম না ভাইয়া?
ওটা পাইতে গেলে আমাদের একটু খবর হয়ে যাবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওরা খুব কম দেখা দেয় মার্কেটে।
কম দেখা যায়, কিন্তু আমাদের কথা কোনটা, আমি এটা কেন দেখাইছি একটু খেয়াল করেন সবাই।
হুম।
আমরা জানি একটা মার্কেট, আমি র্যান্ডমলি কালার নিই, একটা মার্কেট ধরেন গ্যাপ দিছে আপে গেছে, গ্যাপ দিলে আপে গেছে, তাহলে আবার গ্যাপ দিয়ে দেন আপে গেছে, এক দুই তিন, আবার যদি গ্যাপ দেয় এখন আপনি ভাববেন তো ভাই ঠিকই তো আপে দিয়ে যাবে, ঠিক না?
হুম, এটাই ট্র্যাপ।
কি বলেন? এই যে আপনি আপে নেবেন এইটা বোকামি, কারণ এই জায়গায় মার্কেট আর যাইবো না। এবার যতই আপ দেখ, গ্যাপ আপ দেখ, মার্কেট রিভার্স করবে।
এই মার্কেট কিন্তু প্রথমে ওপেন হয়ে আপের দিকে যাবে, পরে ডাউনে আইবে।
হ্যাঁ,
হ্যাঁ, সেফটি পাবো আমরা।
হ্যাঁ।
কথা কি বুঝতে পারলাম? আমরা সবচেয়ে বেশি লস করবো এই ট্র্যাপটার মধ্যে। হইতে পারে আমাদের কথা হচ্ছে কি, এটা ট্রেড না নিলাম কিন্তু আমরা সেভে থাকলাম,
জি ভাই।
বুঝতে পারলাম ভাই? আমার মতে যদি আমাদের এই যে আটটা সিরিজ, যে আটটা সিরিজ আমি আপনাদের কাছে পাবলিশ করলাম, যদি আপনাদের এই আটটা সিরিজ কেউ দেখেন, আশা করি সে কিছু একটা করতে পারবেন, কিন্তু কি হবে আমি জানি না, কিন্তু কিছু একটা করেছেন। কথা বুঝতে পারলাম ভাই?
হয় পাঁচতলা নয় গাছতলা।
হ্যাঁ হ্যাঁ
হয় পাঁচতলা নয় গাছতলা, যে কোনো একটা হবে।
হুম, ট্রেডিং পারলে,
ভাইয়া রেকর্ড চলতেছে নাকি?
ট্রেডিং পারলে গাছতলা, না পারলে ট্রেডিং পারলে দশতলা, না পারলে গাছতলা।
না।
ভাই, ইদানিং নিউজ কি কম দিচ্ছে না আপনি নিউজ সিগন্যাল দিচ্ছেন না?
সিগন্যাল দিচ্ছি না, কেন দিচ্ছি না?
আচ্ছা, এই রবিবারের মার্কেটে কি রাউন্ড নাম্বার বেশি থাকে?
সিগন্যাল কেন দিচ্ছি ভাই খেয়াল করেন।
শনিবারের মার্কেটে থাকে ভাই।
ও মেডি ব্রাদার, খেয়াল করেন,
জি ভাই।
এই যে গ্যাপ ডাউন, মার্কেট ডাউন হয়ে গেছে, বুঝেন?
হুম।
এটা আমাদের গ্যাপ ডাউন দিত যাইতো, পরটা যদি আমাদের পুরোপুরি ক্লোজ হতো এইখানে লাভ নিতাম, তাই না?
হুম।
কথা কি বুঝতে পারলাম? তো আমার কথা হচ্ছে কোনটা, যে আটটা সিরিজ চলতেছে, চলুক সমস্যা নেই। এই আটটা সিরিজ যদি কেউ দেখেন, আশা করি ওটিসির অনেক কিছু আপনার কাভার হয়ে যাবে। এখন আপনি ট্রেড করবেন না, মানে লাইভ ব্যালেন্সে যাবেন কিনা, এটা হচ্ছে আপনার উপর ডিপেন্ডেন্ট। আপনি মার্কেটে কি পরিমাণ সময় দিচ্ছেন, কি পরিমাণ আপনি মার্কেট থেকে নিতে পারছেন, আটটার মধ্যে কোন জিনিসগুলো আপনার ভালো লাগছে, এটা ভাই সম্পূর্ণ আপনার কাছে, এটা আমার কাছে না, এটা কেউ বলতে পারবো না। তো আমার কাজ হচ্ছে বুফের মতন আমি খাবার দিয়ে দিছি, যেটা আপনার মানে পেটে সইব আপনি ওইটাই খাইবেন। যদি কেউ সবগুলো একসাথে খাইতে চান তাহলে কি ধরেন মনে করেন প্যাকেজ হচ্ছে এক হাজার টাকা, কথা বুঝেন, এক হাজার এক হাজার টাকার প্যাকেজে ধরেন তিপ্পান্নটা আপনি খাবার খাইতে পারবেন, কথার কথা। এখন আপনি যদি মনে করেন যে এক হাজার টাকা দিচ্ছি তিপ্পান্নটাই খামো, তিপ্পান্নটা যদি খাইতে চান, এতটুকু বিশ্বাস করেন আপনি ডাক্তারের ভিজিট দেওয়া লাগবো দুই হাজার টাকা, এক হাজার টাকার খাবার খেয়ে দুই হাজার টাকার ভিজিট, কথা ক্লিয়ার? তো আমি বুফের মতন খাবার দিয়ে গেছি, এখন আপনার কাজ হচ্ছে কি মার্কেটের সময় দিয়ে কনসেপ্ট বোঝা। মানে আপনি যদি বলেন যে না আমি সবগুলো একসাথে হিসেবে ইয়া করবো, করতে পারেন, কোনো সমস্যা নাই, ওই যে দুই হাজার টাকা ভিজিট দিতে হইব, আর আকল বানকে ইশারায় কাফি, বুঝে নিন, ঠিক আছে? সবকিছু তার ভেঙে বলা যাবে না। যাক, বর্তমানে ট্রেডিং কমিটি এমন একটা অবস্থা হয়েছে যে আমি এলাম ভাত খা, আমার কয় ভাত খা, ঠিক আছে? ট্রেডিং এর পারে না তো আই কয় ভিআইপিতে জয়েন হও, ঠিক আছে? ভিআইপিতে জয়েন আপনি কি করবেন আমার বুঝান? ট্রেডিং এ তো ট বুঝেন না, আপনি একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করলেন, আচ্ছা যাই হোক। তো এখন আমার কথা হচ্ছে কি যে ভাই যারা নতুন আছেন আপনাদের ব্যাপারে আমার কথা একটাই, স্কিল অর্জনের ক্ষেত্রে কোনো কিপটামি করবেন না আর সময়টারে অপচয় করবেন না, স্কিল অর্জন করেন। ট্রেডিং এমন একটা প্ল্যাটফর্ম, যে প্ল্যাটফর্ম থেকে আপনি কি হইব আমি জানি না, লাইগা থাকলে কিছু একটা হইবে এটা আমি জানি, কথা বুঝতে পারলাম? তো আমাদের লক্ষ্য একটাই, যাতে আমরা সবাই এই জায়গার মধ্যে লাইগা থাকতে পারি।
আর আমার কথা হচ্ছে ভাই, ডিপোজিট আপনি তখনই করবেন যখন আপনার কারো হেল্প ছাড়া আপনি একা একা হাঁটতে পারবেন। আপনি এখনো আরেকজনের হেল্পে হাঁটেন, এখনো আপনি ভিআইপি এই সেই আগডুম বাগডুম এগুলো করে আপনি কখনো কিছু করতে পারবেন না। এগুলা হচ্ছে মানে কি বলবো আর কি, তো যে মানুষটা সিগন্যাল দেয়, তো আপনি তো চাইলে নিজে সিগন্যাল দিতে পারেন, সমস্যা কি? এখন কথা হচ্ছে যে ওই লোকটা সিগন্যাল দিতেছে, ওই লোকটা এই মার্কেটে যেই পরিমাণ সময় দেয় আপনি ওই পরিমাণ সময় দেন না। আপনি চান শর্টকাট। দেখেন যারা ভিআইপি আছে যাদের, আমি তা করে কোনো খারাপ বলে লাভ নেই। কারণ কি দেখেন, ওই লোকটা তো অবশ্যই, আমি খারাপের দিকে যাবো না, ভালোর দিকে বলতেছি। ওই লোকটা তো অবশ্যই পরিশ্রম করতেছে, ওই লোকটা চাইতেছে যে ওনার মেধা, ওনার স্কিল, ওনার সময় এগুলা ব্যয় করে তো আপনার পিছনে সময় দিতেছে, আপনারা মনে করেন সিগন্যাল দিতেছে, প্রফিট করিতেছে। ওই লোকেরও তো কিছু দরকার আছে। কথা বুঝতে পারলাম তো? ওই লোক যদি সিগন্যাল দিতে পারে, মার্কেটে এত সময় দিয়ে এত টাকা ইনকাম করতে পারে, তাহলে আপনিও সময় দেন, মানা করছে কে? কথা বুঝতে পারলাম? এই জন্য অন্যের সম্পদ দেখা মানে খুশি হয়ে লাভ নেই, কথা বুঝছেন? লাইফে কারো কাছে আশা করবেন না, আশার নাম হচ্ছে হতাশা, ঠিক আছে? যে যার কাছে করছে আশা, সে সবচেয়ে বড় হতাশায় ভুগছে। এজন্য আশা রাখা যাবে না। কথা বুঝতে পারলাম ভাই? আপনাদের কারো কোনো প্রশ্ন আছে? ক্যান্সার তো
না ভাই, প্রশ্ন নাই।
ইনশাল্লাহ ক্লিয়ার ভাইয়া।
ঠিক আছে ইনশাল্লাহ। তো আপনার মার্কেটে সময় দেন, কোনো জায়গায় প্রবলেম থাকলে আমরা দেখান, ঠিক আছে ইনশাল্লাহ। তবে আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ।